Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, যেসব কাজ মৃত্যুর পরও কিয়ামত পর্যন্ত আপনাকে সওয়াব দিতে থাকে। আসুন দেখে নেই কোরআন ও হাদিসের আলোকে বিস্তারিত। মানুষ মরে যাওয়ার সঙ্গে সঙ্গে তার সকল আমল বন্ধ হয়ে যায়, কিন্তু মৃত ব্যক্তি দুনিয়ায় এমন কিছু কাজ আছে যেগুলো করে যেতে পারলে কিয়ামত পর্যন্ত তার আমলনামায় সওয়াব অব্যাহত থাকবে। তাই ধর্মপ্রাণ মুসলমানদের অবশ্যই জেনে রাখা উচিত দুনিয়াতে কোন কাজ করে রেখে গেলে আখিরাতে সওয়াব পাওয়া যায়। সুসন্তান রেখে যাওয়া। সুসন্তান বলতে ইমানদার সন্তান রেখে যাওয়া, যারা মাতা পিতা বেঁচে থাকা অবস্থায় তাদের অনুগত যেমনটি ছিল, তাদের মৃত্যুর পরও তারা মাতা পিতার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। আবু উমামাতা রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ মৃত্যুবরণ করার পর চারটি আমলের সওয়াব অব্যাহত থাকে। এক, যে ইসলামিক রাষ্ট্রের সীমান্তে পাহারা দিল তার সওয়াব। দুই, ভালো কাজ চালু করার ফলে তাকে যারা অনুসরণ করল তার সওয়াব। তিন, যে ব্যক্তি এমন সদকা করল যার প্রবাহমান থাকে তার সওয়াব। ও চার, এমন নেক সন্তান রেখে যায় যে তার জন্য দোয়া করে। মসজিদ নির্মাণ ও কোরআনে কারিম বিতরণ করা। কোরআনে কারিমে মসজিদকে হেদায়েতের কেন্দ্র হিসেবে উল্লেখ করা হয়েছে। হাদিসে বলা হয়েছে, হযরত উসমান রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য মসজিদ তৈরি করল, আল্লাহ তার জন্য জান্নাতে অনুরূপ ঘর তৈরি করবেন। অনুরূপভাবে কোনো ব্যক্তি যদি কোরআনে কারিমে কোনো মসজিদ, মাদ্রাসা বা কোনো প্রতিষ্ঠানে বিতরণ করেন, ওয়াকফ করে এবং সেগুলো পড়ে, তবে তার সওয়াবের একটি অংশ সে পাবে। অন্য এক হাদিসে ইরশাদ করা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ মৃত্যুবরণ করার পর কবরে সাতটি আমলের সওয়াব অব্যাহত থাকে। এক, যে ইলম শিক্ষা দিল। দুই, যে পানি প্রবাহিত করল। তিন, যে কূপ খনন করল। চার, খেজুর গাছ লাগালো, গাছ রোপণ। পাঁচ, মসজিদ তৈরি করল। ছয়, কোরআনে কারিম বিতরণ করল। সাত, এমন নেক সন্তান রেখে গেল যে তার জন্য ক্ষমা প্রার্থনা করবে।
হযরত জাবির রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলিম যদি বৃক্ষরোপণ করে আর তা থেকে কোনো ফল কোনো ব্যক্তি খায়, তবে সেটি তার জন্য সদকা। কোনো হিংস্র প্রাণী খেলেও তার জন্য সদকা। যদি কেউ চুরি করে খায় তাও তার জন্য সদকা। কোনো পাখিও খায় তাও তার জন্য এটি সদকা। এমনকি যদি কেউ তা কেটে ফেলে তাও সেটি তার জন্য সদকা। এছাড়াও অভাবগ্রস্তদের জন্য ঘর তৈরি করে দেওয়া, খাওয়ার পানির ব্যবস্থা করা, সীমান্ত রক্ষা করা, প্রবাহিত পানির ব্যবস্থা করা, আল্লাহর দিকে দাওয়াত দেওয়া, দ্বীনি কিতাবাদি রচনা করা ও মৃত্যুর পর কিয়ামত পর্যন্ত সওয়াব অর্জনের অন্যতম উসিলা হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।